গাছ শুকালে নতুন পাতা গজাবে, মানুষ শুকালে মরে যাবে, ভালোবাসা বেশি দিন থাকলে পুড়িয়ে ছাইকার করে দেবে। ওহে আমার মায়াবতী, তোমার রংটা কি কালো ছিল বলে অবহেলা করেছ? আমি কালো, তুমিও কালো ছিলে, ভালোবাসা কতই না জটিল ছিল। হঠাৎ যে তোমার ভালোবাসা মূল্য দিতে জানে না, তাকে তুমি ভালোবাসার কদর করতে যেও না, হয়তো সেও মানুষটার কাছে তুমি বিরক্তকর হয়ে যাবে, নয়তো হাসির পাত্র হয়ে যাবে। <laughs> এক সময় আমি মানুষকে হাসানোর অনেক চেষ্টা করতাম, আর এখন নিজের কষ্টটা হাসি তো লুকাতে পারি না। কেন জানেন? নিজের হাসিটা এখন বিক্রি করে দিছি অজানা এক বালিকার কাছে, যে বালিকার কাছে কখনো ফিরে যেতাম চাই না, তারপরও সে বালিকা আমার হাসিটা খুব যত্ন করে রেখে দিছে। অন্ধকার রাত, ঘন বৃষ্টি, এত সুন্দর বাতাস, তোমাকে দেখি না কতদিন হয়ে গেল। আমার মনটা আজ তোমার জন্য অপেক্ষা রইল। আসবে কি ফিরে, এ আশা তো করতে পারবো না কখনো। ভুল করে যদি মাফ করে দেন, বেঁচে যাব আপনার মায়া কেটে। বলেছিলাম কখনো আপনার মায়া ছেড়ে যাব না, শেষমেশ কি বলেন, আমার ছায়াটাই হারিয়ে ফেললেন। আপনাকে সবাই বলবে আমি আপনার পাশে আছি, আপনার বুকে হাত রেখে বলবে আমি আপনার সবসময় পাশে থাকবো, মরার আগ পর্যন্ত থাকবো। এক সময় দেখবেন সে মানুষটার অবহেলা পেতে পেতে আপনি এত যেন নিজের থেকে সে মানুষটাকে ছেড়ে দেবেন। কেন জানেন? সে মানুষটার কিছু খারাপ ব্যবহারে বা আচরণে। তুমি তুই আমাকে বলেছিলে সব কিছু ছেড়ে দিয়ে আসতে পারবে, শেষমেশ কি বললে? আপনি ফ্যামিলির জন্য আমার কাছে আসতে পারবেন না। ওহে আমার মায়াবতী, ভালোবাসাটা হয়তো মন দিয়ে ভালোবাসাটা হয়, কিন্তু কারোর পরিবারকে নিয়ে ভালোবাসা হয় না। সেটা ভালোবাসা না হওয়া অনেক সম্ভব, কিন্তু কাউকে নিজের মন প্রাণ থেকে যদি ভালোবাসেন, তাকে হারিয়ে ফেলেন, কতটা যন্ত্রণা সেটা সে মানুষ বুঝে, যার ভেতর ক্ষুধা ছাড়া দোয়ার কোনো মূল্য নেই। ঠিক তেমনই আগুন ধরে দিলে পুড়ে যাবে, সে ছালিটা হয়ে গেছি আমি। কি না করছিলাম আপনার জন্য, একটুকু ভালোবাসার জন্য সারাটা জীবন কাঁদাইছেন আমার, আর কত কাঁদাবেন? আমার দেহটা তুই শেষ করে দিতাছি আপনার জন্য। ভালো থাইকেন, আমার না হওয়া একতরফা ভালোবাসা।